মুখ্যমন্ত্রীকে হারিয়ে দেবে। আমি পূর্ব মেদিনীপুরের তমলুকের মাটিতে দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিরোধী দলনেতা বদলে যাবে, পাল্টে যাবে। এটা বলতে মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আমি আর নাম ধরে বলি না, জানেন তো, নতুন নাম দিয়েছি, হাম্পিং ডাম্পিং। হাম্পিং ডাম্পিং অধিকারী, আপনি শুনে রাখুন, পূর্ব মেদিনীপুরে যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো, সেই মাটিতে হারাবো। বাংলা থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিকে। জয় বাংলা। একদম শেষ পর্যন্ত মায়েরা যারা বসে আছেন দুহাত তুলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি ধন্যবাদ জানাই তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার প্রিয় সুজিত দাস, সুজিত কুমার রায় উপস্থিত আছেন। আপনাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন মালিক সহ জেলার চেয়ারম্যান অসিত দা বলে গেছেন, সৌমেন মহাপাত্র বলে গেছেন, মহিলা সভানেত্রী উঠে দাঁড়ান শিবানী দেকুণ্ডু সহ জেলার সর্বস্তরের নেতৃত্ব, একদম পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ব্লক, বুথ, অঞ্চল, যুব, ছাত্র, মহিলা, এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু সেল, আমাদের টিচার শিক্ষকদের সেল থেকে শুরু করে কৃষাণ খেত মজদুর থেকে শুরু করে সবাই আছেন। আমি সকলকে শুভ বিজয়ের প্রণাম, সালাম, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আছেন, যারা না থাকলে হয় না, যারা না থাকলে তৃণমূল কংগ্রেস আজকে 28 বছর ধরে মানুষের নয়নের মণি হয়ে সিপিএমের অত্যাচারকে উপেক্ষা করে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা মুখ্যমন্ত্রী করেছেন, রক্ত, ঘাম, জল সব কিছু দিয়ে সিপিএমের মারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে, বিজেপির রক্তচক্ষুর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সেই কর্মীরা যারা ঝান্ডা ধরে শীত গ্রীষ্ম বর্ষার লড়াই করেছেন, আপনাদেরকে বিজয় সম্মিলনীর মঞ্চ থেকে অনেক অনেক প্রণাম, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আছেন বলে আমরা আছি। নিজেরা একবার নিজেদের জন্য হাততালি দিন। এই মাটি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল 2006 সালের। 2006 সালের নন্দীগ্রামের মাটি বুঝিয়ে দিয়েছিল মেদিনীপুর আত্মসমর্পণ করে না। 2026 সালে আপনাদের আবার বোঝাতে হবে বিজেপির কাছে পাঁশকুড়া আত্মসমর্পণ করে না, তমলুক আত্মসমর্পণ করে না, মাতঙ্গিনীর মাটি আত্মসমর্পণ করে না। এটা আপনাদের প্রমাণ করে দিতে হবে। হবে তো?
আরো জোরে বলতে হবে, হবে তো? আজকের বিজয়া সম্মিলনী থেকে শপথ নিন, আগামী বছর বিজয়া সম্মিলনী নয়, বিজয় সম্মেলন হবে। 26-এর বিজয় সম্মেলন এই মেদিনীপুরের মাটিতে হবে। আজকে দুপুরবেলা আমি সুজিতদাকে বলছিলাম, কেউ কেউ বাংলায় বলছেন সরকার বদলে দেবে, মুখ্যমন্ত্রীকে হারিয়ে দেবে। আমি পূর্ব মেদিনীপুরের তমলুকের মাটিতে দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিরোধী দলনেতা বদলে যাবে, পাল্টে যাবে। এটা বলতে মেদিনীপুরে এসছি। আর তার জন্য আপনাদের এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, বাংলায় নাকি লক্ষ্মী পুজো হয় না, বাংলায় নাকি কালী পুজো হয় না। যে মায়েরা আছেন, একটু মায়েরা হাত তুলে বলুন তো, দুর্গাপুজো হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? দুর্গাপুজো হয়েছে তো? কে এসছিল কলকাতায়? ফিতে কাটতে এসছিল কে? অমিত শাহ। যে বাংলায় এসে বলছে যে দুর্গাপুজো হয়নি, সেই অমিত শাহর পার্টিকে ভালো করে বলুন, এ বাংলার মাটি মা দুর্গার মাটি, এ মাটি আত্মসমর্পণ করবে না। বাংলার মায়েরা দশ হাতে মহিষাসুর নিধন করবে। আর এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আমি আর নাম ধরে বলি না, জানেন তো, নতুন নাম দিয়েছি, হাম্পিং ডাম্পিং। হাম্পিং ডাম্পিং অধিকারী, আপনি শুনে রাখুন, পূর্ব মেদিনীপুরে যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো, সেই মাটিতে হারাবো। বাংলা থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিকে। মাতঙ্গিনীর মাটিকে, সুশীল ধারার মাটিকে বিজেপির কাছে বিক্রি করে দেবেন, আর বাংলার মায়েরা চুপ করে থাকবে? বাংলার মাটি চুপ করে থাকবে? আপনারা মানবেন? আপনারা মানবেন? 100 দিনের কাজের টাকা কেটে নিয়ে চলে গেছে কে? কে? জোরে বলুন, কে কেটেছে 100 দিনের কাজের টাকা? বিজেপি। যে